বাচ্চা এই ঝুড়িতে নিয়ে আসবে, কার্টুন মাটুনে না, এই ঝুড়িতে নিয়ে আসলে ভালো আলো বাতাস লাগতেছে যে আপনার তাপমাত্রা, এই তাপমাত্রাতে এই বাচ্চা এখন চলে এই ঝুড়ি, এই ঝুড়ির ভিতরে চতুর সাইডে ফাঁক আছে। তারপরে বাচ্চা আসলো, আসার পরে আপনি চিনি পানি দিলেন, পাঁচ লিটার পানির ভিতরে এক মুঠ চিনি দিলেন, চিনি দিয়ে গুলাই সারি বাচ্চাকে দিয়ে দিলেন, সারা রাত দিয়ে দিলেন, খাইলো দাইলো, খাবার পরে সকালবেলা উঠলেন, ওই চিনি পানিটা বাদ দিয়ে দিলেন, দিয়ে শুধু সি দিলেন, Vitamin C.
আচ্ছা, সারা রাতের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিটামিন সি। আচ্ছা,
এই যে রোদ পড়তেছে, তাপমাত্রা যে গরম চল্লিশ ছচল্লিশ, এখনকার যে গরম, হ্যাঁ হ্যাঁ এখনকার, হ্যাঁ হ্যাঁ এখন যে আবহাওয়া, আবহাওয়ার বিষয়।
যদি গরমের সময় এই ভিটামিনটার কথা বলছি। জি জি, গরম সময় যেটা এখন।
তারপরে গা সারাদিন খাইলো, সন্ধ্যার সময় যা পানি পাইলো ফেলা দিলেন।
আচ্ছা
তারপরে রেনামাইসিন, রেনামাইসিন জ্বর কাশি যত অ্যান্টিবায়োটিক, এটা রাইতে একটু ঠান্ডা কম হয়, দিনে তো তাপমাত্রা বেশি, রেনামাইসিন খাওয়ানো যাবে না।
আচ্ছা,
এই দিনের তাপমাত্রা, রাত্রে তাপমাত্রা যায় আপনি তিরিশে নামে যায়, একত্রিশে নামে যায়, তখন অ্যান্টিবায়োটিক খাওয়াতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তখন রাত্রে।
এই যে অ্যান্টিবায়োটিক আপনি রেনামাইসিন, তাও হালকা করে দিতে হবে, বেশি গাঢ় করে না, হালকা করে দিবেন, আপনি কোনো পাখি কোনো সমস্যা হবে না।
না, আচ্ছা
আর সিটা যখন দিবেন, জায়গাটা একটু বড় করে দিবেন, তখন কি হবে, আপনি তাপমাত্রাও ভালো থাকবে, ঘামবে না, পাখির চলাফেরা সুস্থ থাকবে।
আচ্ছা
আর এই মুহূর্তে তো কারেন্ট তো দেওয়া যাবে না,
আচ্ছা,
কারেন্ট তো দেওয়াই যাবে না দিনের বেলাতে।
দিনের বেলাতে।
এখন কারেন্ট না দিলে তো ওরা লড়বে চড়বে না।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে ভ্যানের ব্যাটারি অথবা হুন্ডার ব্যাটারি আপনি অবশ্যই লাগবে।
লেগে একটা লাইন করে দিতে হবে।
একটা ষাট টাকা দাম নেবে, একটা টিউবলাইট, একটা উপরে বাইদি লাইটটা দিয়ে দিবেন।
আচ্ছা,
লাইটটা যখন দিবেন, আলো যখন পড়বে না, তখন ওরা একবার দিনের মতন হয় খাবে দাবে, ফুর্তি থাকবে।
অর্থাৎ আপনি দিনের বেলাতে কারেন্টের বাল্ব সব বন্ধ, শুধু খাবার খাওয়ার লেগে চলাফেরা লেগে হতে কোনো আলো আছে।
বন্ধ লাইট, আলোর দরকার বিশেষ।
আচ্ছা আচ্ছা,
আলো যদি না দেয় তাহলে বাচ্চা চুপ করে বসে যাবে, দুর্বল হয়ে যাবে, এমনি এগিয়ে যাবে।
এবার রাত্রে আসে।
রাত্রি আইসি সারি আপনি ওই বাতিটা লিভা দিলেন, লিভা দেওয়ার পরে আপনার তিরিশ আছে, একত্রিশ আছে, তখন রাতে তো পাওয়া এই তাপমাত্রা কমে যায়, তখন আপনি দুটি বাতি জ্বালা দিলেন একশো পাওয়ারের দুটি, তখন খাইলো দাইলো থাকলো ওই আলোতে।
আচ্ছা, তাপমাত্রা কম, সেটা দুটো বাতি তো একশো। আচ্ছা আচ্ছা,
আর যখন দেখলেন আবহাওয়া খারাপ আছে, তো চারটি বাতি জ্বালাতে হবে একশো পাওয়ার, নিম্নে তো পনেরো দিন।
আর এই যে ঠান্ডা পড়ছে কি না পড়ছে এটা বুঝবো কিভাবে আপনি একটু বলুন।
এগুনা বুঝবেন আপনি যখন গায়ে শীত লাগতেছে, খেতা কামড় দিছে, তখন খেতা না দিয়ে আপনার কয়েল পাখি ঘামানো যাবে, দেখবেন বাতি আমার দুইটা জ্বলতে চারটি জ্বলা দিবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে নিজে কি বুঝতে হবে।
হ্যাঁ, নিজে দিয়ে বুঝতে হবে।
আচ্ছা
এখন আপনি যদি ধরেন খাতা গায়ে দিয়ে দিলেন, বাতি কয়েল পাখি আছে, দুটি পাখি খা, আলসিপানা করা চলবে না, পাখি ঘরে হোক মুরগি ঘরে হোক।
আচ্ছা,
যখন দেখবেন হ্যাঁ আপনি গায়ে দিয়েছেন খেতা, তখন খেতা থুইয়া আপনি ওর কাছে যেতে হবে কয়েল পাখি ঘরে যায় চারটি বাতি জ্বালা দিলেন। পাতলা যদি শাড়ির কাপড় যদি থাকে, শাড়ি সুতির উন্না থাকে, দরকার পাটকুড়ি বিছার উপরে দিয়ে দিলেন, যেন ছত্রিশ তাপমাত্রা যেন বর্ডারের নিচে লাগে। তখন আপনি খেতা মুড়ি দিয়ে ঘুমান, আপনার কয়েল পাখি কিছু হবে না।
সম্মানিত দর্শক, তো যাই হোক, আপনার যেই এই পদ্ধতিটা যেটা বললেন যে প্রথমে আপনার আহ চিনি মিশ্রিত পানি সারা রাত, আর পরের দিন সারাদিন ভিটামিন সি, তারপরে রাত রাত হচ্ছে আহ রেনামাইসিন। চিনি মিশ্রিত চিনি চিনি মিশ্রিত যে পানিটা একদিনে, শুধু একদিন এটা খাওয়া যাবে।
রেনামাইসিন অ্যান্টিবায়োটিক আছে এটা, হ্যাঁ হ্যাঁ একদিন
আর ভিটামিন সি আর রেনামাইসিন এটা কয়দিন চলবে?
এটা আপনার চলবে, একটা ডোজ আছে, আপনি পাঁচ দিন তিন দিন খাওয়ালেন, পাঁচ দিন খাওয়ালেন খাওয়ালেন, তারপরে গা আপনাকে যদি দেখবেন হ্যাঁ তাপমাত্রা উল্টাইছে অথবা পাল্টাইছে, তখন কি করবেন আপনি ওষুধে পাল্টা নেবেন।
পাঁচ দিন, তিন থেকে পাঁচ দিন, পাঁচ এইভাবে। আচ্ছা, পাখির মেসেজ করে।
তখন কি করবেন, হ্যাঁ তারপরে কি করবেন, তখন তখন দেখা যাচ্ছে আপনি আমাশার ওষুধ দিলেন, তারপরে রেনামাইসিন তিন দিন চার দিন দেওয়া হয়ে গেল, বাদ দিয়ে দিলেন।
আচ্ছা আচ্ছা
তখন দেখতেছেন যে আপনার পাখি লড়তিছে, পড়ে আছে, তখন আপনি তো ভিটামিন প্রয়োজন আছে, তখন বি ওয়ান বি সিক্স দিলেন। হ্যাঁ, আর এই দেওয়ার পাশাপাশি এই রাইতে যায় আপনি রেনামাইসিন খালেন, যদিও সমস্যা হয় হাগার মোটা, তখন ওই জিনিসটা দিতে হবে, এ আপনাকে আমাশার ওষুধ দিতে হবে।
আচ্ছা,
এটা বাবা পাঁচ দিন গেল, যখন দশ বারো দিন হয়ে গেল তখন তো আপনার পাখি আর কোনো সমস্যা না, তখন আপনি যা দিবেন তাই খাবেন, না ওষুধ দিলেও চলবে।
সুস্থ হয়ে গেল। যাই হোক, সম্মানিত কোয়েল খামারি ভাই বোনেরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। ভুলু ভাই কথা যতই শোনা যাবে ততই ভালো লাগবে। তো যেহেতু ভিডিওটা বড় হলে অনেকে দেখতে চায় না, আমি আবার আপনাদের তাকে নিয়ে এসে অথবা তার খামারে যায় আমি তাদের দেখানোর চেষ্টা করবো। উনি যেটা বোঝাতে চাইছে যে প্রথমত পাখি সে তার মতো সে বলেছে, আমার দুটো সিস্টেমটা আমি আলাদা বলেছি, তার মতো সে বলেছে, ওই সিস্টেমে আমিও বলেছি আগে। তো তার যে দুই হাজার পাখিতে একটাও মারা যায়নি, সে কিন্তু যে সিস্টেমের কথা বললো এই সিস্টেমে। এখন সেই বিষয়ে আপনারা ডাক্তারের সাথে পরামর্শ এবং অভিজ্ঞ খামারিদের সাথে পরামর্শ করে আপনারা ব্যবস্থা করবেন। আহ কিন্তু একটা জিনিস মনে রাখবেন, সে একটা পুরানো খামারে, তার কথার মধ্যে যদি একটু রসকস থাকে, হাস্যকর মনে হয় না, এটা আপনারা ভাববেন না। সে কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ। বাংলাদেশের মধ্যে কয়েকটা জেলা না, বহুত জেলায় চলাফেরা করছে উনি, সব সম্পর্কে তার জ্ঞান আছে। আপনার খামারে আপনার সাপ যাতে না ঢুকে, কোনো ইঁদুর সূচে যাতে না থাকে, বা আদার্স পিপল মাসিক কিভাবে মানে কি বলবো আপনাকে, সবটা আস্তে আস্তে পর্বে পর্বে দেখানোর চেষ্টা করবো। তার সাথে তার জন্য আমাকে তাকে অনেক ভালো লাগে, এই জন্য আমার খামারে উনি আসে, ওনার সাথে আমি আগে বসে কথা বলি এবং তার কথাগুলো আমি নোট করে নিই, অনেক সময় লিখেও রাখি। কিন্তু এটা মনে করবেন না সে আমার একজন কাস্টমার, আমি তার একজন মহাজন না, উনি কিন্তু কথায় কথায় মহাজন বলে না। তারপরে আমি আমি এটা মনে করি আমি একেবারে আমি তার উস্তাদ হিসেবে মনে করি এবং তার কাছে শিক্ষাই নিই। এটা আপনাদের ভিতরে রাখতে হবে। আপনি যতই বড় খামারি হন হন না কেন, ছোট একজন সিনি হকার, তাকে হকার মনে করা যাবে না। তার যে কথাগুলো শুনলেন এবং আরো ভিডিওতে দেবো, অত্যন্ত মূল্যবান। আপনি বলতে পারেন এই চিনি মিশ্রিত রেনামাইসিন ভিটামিন সি এটা কি হবে, না না, সে তার প্র্যাকটিক্যাল হয়েছে বিধায় সে বললো, এটা আপনাকে তুলে ধরলাম। তারপরে ডাক্তারের পরামর্শ করে আপনি করবেন। ভাই কিছু বলতে চাচ্ছেন?
আর আপনি এখন যে গরম, এখন যে গরম, আপনি হুন্ডা ব্যাটারি একটা প্রয়োজন খামারে, আর না হলে ভ্যানের ব্যাটারি একটা প্রয়োজন। আর ষাট ষাট টাকা দাম নেবে একটা লাইট, ওই ব্যাটারি দিয়ে কোন সময় দশটা বল জ্বলবে, কোনো ব্যাপার না। আপনি দিনে ঘর তো আমাদের অন্ধকার থাকে, একটু আলো দেওয়ার ব্যবস্থা করবেন। আল্লাহর রহমতে আপনার পাখি খাওয়া দাওয়া ভিটামিনের অভাবও থাকবে না, সুস্থ থাকবে। হ্যাঁ।
ব্যাটারিতে কথাটা বলবো, এটা আমি ভিডিওতে পূর্ণাঙ্গ দিয়েছি, দেখে নেবেন। একবার ওইভাবে আমি ভিডিও করে দিয়েছি, তার কথা মতো আমি করেছিলাম, দিয়েছি। তো আজকে এই পর্যন্ত। ভিডিওর মধ্যে যদি কোনো কম বেশি হয়ে যায়, ভুল হয়ে যায়, ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আপনার কিছু জানা থাকলে আমার কমেন্ট বক্সে জানাই দেবেন, সংশোধন হয়ে দেবো। এবং আমার সাথে যত যাদের আছে তাদেরকে আমি সংশোধন করে দেওয়ার বা আপনি তাদেরকে চেষ্টা করবো। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।